হ্যালো ভিউয়ার্স, তান্ত্রিক black magic চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো থাম্বনেলে আপনারা দেখতেই পেরেছেন যে একবার একবার মন্ত্র পড়ে সাবিনা পরী হাজির। তো এই পরী আজীবন আপনার বন্ধু হয়ে আপনার পাশে থাকবে এবং ধন সম্পত্তি আপনাকে উপহার স্বরূপ দেবে। এটা আপনারা কিভাবে করবেন আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বুঝিয়ে দিব। তার আগে রিকোয়েস্ট করব যে ভিডিওটা আপনারা কেউ স্কিপ করে দেখবেন না বা কেটে কেটে দেখবেন না, ভিডিওটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট অবধি মনোযোগ দিয়ে দেখবেন। আর এটা যদি আপনারা নিজেরা প্রয়োগ করতে না পারেন, চালানের মাধ্যমে নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। যারা চালান করে নেবেন শুধু তারাই যোগাযোগ করবেন, আর যারা নিজেরা করবেন তারা মনোযোগ দিয়ে ভিডিওটা ভিডিওতে আমার কথাগুলো শুনুন। এটার জন্য আপনাদেরকে প্রথমত আমাদের আমার কাছ থেকে অনুমতি নিতে হবে। অনুমতির জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, তারপরে কমেন্টে অনুমতি চাইবেন, আপনারা অটোমেটিক অনুমতি পেয়ে যাবেন। আমার কমেন্টে রিপ্লাই যদি দিতে নাও পারি, আপনারা অটোমেটিক অনুমতি আপনার আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তো এটার জন্য একটা তসবির মালা, একটা গোলাপ ফুলের মালা, আর একটা সবুজ রঙের আসন, আর একটা জালিদার টুপি, এই কয়েকটা জিনিস আপনারা একত্রে সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনারা যে কোনো শুক্রবার দিন এই সাধনাটা আপনাদেরকে করতে হবে। সাধনা করার পূর্বে আপনাদেরকে মনে রাখতে হবে, আপনাদেরকে মন্ত্রটাকে সিদ্ধ করে নিতে হবে, আপনার নামে সিদ্ধি করে নিতে হবে। আপনার আপনার নামে সিদ্ধি করার জন্য এই মন্ত্রটাকে আপনারা পাঁচ মালা জপ করবেন। পাঁচ মালা জপ করে এটা সিদ্ধি করে নিয়ে যে কোনো শুক্রবার রাত ঠিক এগারোটার সময় পশ্চিম মুখ হয়ে জালিদার টুপি মাথায় দিয়ে আপনারা গুরুর নাম স্মরণ করে এই মন্ত্রটাকে একবার পড়বেন। একবার পড়ার সঙ্গে সঙ্গে সাবিনা পরী এসে আপনার সামনে প্রকট হয়ে যাবে। যখন সাবিনা পরী এসে আপনার সামনে প্রকট হবে, তখন পরীর গলায় আপনারা গোলাপ ফুলের মালা পরিয়ে দিবেন। পরিয়ে দিয়ে ওকে বলবেন যে আমার কাছে আপনাকে তিনটি শপথ করতে হবে। প্রথম শপথ, আমি তোমাকে যা আদেশ করিব তার সঙ্গে সঙ্গে পালন করিতে হবে। দ্বিতীয় শপথ, আমার অনুমতি ছাড়া তুমি কোথাও যেতে পারবে না। তৃতীয় শপথ, আমি তোমাকে যখনই স্মরণ করিব তখনই আমার সামনে এসে প্রকট হতে হবে। এই তিনটি শপথ করার ফলে ও আপনার আজীবন বশ্যতা স্বীকার করে নেবে এবং আপনার আদেশ অনুযায়ী চলবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত সুস্থ থাকুন।